সবার মুখে একটি কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার।
ইনশাল্লাহ। সবার মুখে একটি কথা বারবার, রিক্সা মার্কায় ভোটটা দেব এইবার। ইনশাল্লাহ।
দেখছি লাঙল ধানের শিশার নৌকা,
সবাই বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা? রিক্সা।
তোমার মার্কা আমার মার্কা সবার মার্কা মিজান ভাইয়ের মামুনুল হকের ভাঙ্গাবাসীর সদরপুরের চরভদ্রসনের আমজনতার আলেমোলামার কৃষক ভাইয়ের মা বোনেদের মিজান ভাইয়ের মামুনুল হকের দেশপ্রেমিকের।
রিক্সা। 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 রিক্সা।